সারাটা জীবন কবিতা লিখলাম, সারাটা জীবন নাত লিখলাম, গজল লিখলাম, কোনোদিন কলম চলে না, এরকম হয় নাই। আজকে নাজাতের জন্য কবিতা লিখতে বসলাম, মিজানের পাল্লায় দেওয়ার জন্য কবিতা লিখতে বসলাম। আজকে তিন লাইন লেখার পরে কেন আমার হাত আর চলতেছে না? আমি কি আল্লাহর দুস্তের কবিতার পূর্ণাঙ্গতা পরিপূর্ণতা আমি কি দিতে পারবো না? চিন্তায় পড়ে গেলেন আল্লামা শেখ সাদী, চিন্তায় পড়ে গেলেন, খাবার দাবার বন্ধ হয়ে গেছে। তাইলে কি আমার কবিতা আমার নাজাতের ওসিলা হবে না? তাইলে কি আমি আমার কবিতা মিজানের পাল্লায় দিতে পারবো না নাকি? চিন্তায় পড়ে গেলেন, খাবার দাবার বন্ধ হয়ে গিয়েছে। চিন্তায় পড়ে যাওয়ার পরে হঠাৎ করে তন্দ্রাচ্ছন্ন হয়ে গেলেন। তন্দ্রাচ্ছন্ন হয়ে যাওয়ার পরে স্বপ্ন যুগে দেখতেছে, স্বপ্ন যুগে হাজির হয়ে গেছেন দু জাহানের সরদার আকায়ে নামদার তাজদার মদিনা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু বলেন আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন যুগে হাজির হয়ে গেলেন। আল্লাহ নবী শেখ সাদিকে বললেন, ও সাদি, কেন কান্দো, কেন চিন্তা করো, কারণটা কি, তোমার কি হয়েছে? আল্লামা শেখ সাদি বলেন, হুজুর সারা জীবন কবিতা লিখলাম, কলম চলে না, পন্থী মেলাইতে পারি না, এরকম হয় নাই। আজকে নাজাতের জন্য কবিতা লিখলাম, আপনার প্রশংসায় কবিতা লিখলাম, কলম চলে না, পন্থী মেলাইতে পারতেছি না। ওগো নবীজি, আমার কবিতা কি আমার নাজাতের ওসিলা হবে না? ও মুসলমান ইমানদার, নবীজি বললেন, ও সাদি, কি লিখেছো, কি লিখেছো আমার বলো, কি লিখেছো? হযরত শেখ সাদি বললেন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাতু জামিউ খিসালিহি। ওগো নবীজি, এই তিন লাইন লেখার পরে আমি আর লিখতে পারতেছি না, কলম চলতেছে না। ওগো নবীজি, আমি এখন কি করব? আল্লাহ নবী বললেন, ও শেখ সাদি, চিন্তা করবে না, শেষ লাইনটা লাগায়া দাও, সল্লু আলাইহি, বলেন সল্লু আলাইহি ওয়া আলিহি। সুবহানাল্লাহ বলেন। আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি সারা জীবন কবিতা লিখেছেন, গজল লিখেছেন, কবিতা লিখেছেন। একদিন চিন্তা করতেছে, সারাটা জীবন তো কবিতা লিখলাম, গজল লিখলাম, নাত লিখলাম, মিজানের পাল্লায় ওজন করার মতো দেওয়া যায়, মিজানের পাল্লায় দেওয়া যায়, এরকম কোন কবিতা কি আমি লিখলাম? নিজে নিজেরে বলতেছেন, না, আমার কবিতার মধ্যে তো কোনো কবিতা আমি মিজানের পাল্লায় দেওয়া যায় এরকম কোনো কবিতা আমি লিখতে পারিনি। এখন নিজেকে নিজেই বলতেছে আবার, ও সাদি, লেখো না এমন একটা কবিতা যেই কবিতা মিজানের পাল্লায় দেওয়া যায়, যেই কবিতা তোমার নাজাতের মাধ্যম হবে, নাজাতের জরিয়া হবে, এমন একটা কবিতা লিখো। আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাই দান্দাটা কিরকম করতেছেন দেখেন। মনে মনে বলছে, আমি আল্লাহর মাহবুব, আল্লাহ যার সাথে বন্ধুত্ব করার জন্য পাগল পারা, আল্লাহ যার সাথে বন্ধুত্ব করেছেন শেষ নবী মুহাম্মদ আরবি বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার শানে, তার প্রশংসায়, তার শানে আমি কবিতা লিখব। ওই কবিতাটা মিজানের পাল্লায় দিব। হ্যাঁ, এই কবিতাটা আমি আমার নাজাতের ওসিলা বানাবো। এই কথা ভেবে আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাই কবিতা লিখতে বসে গেছেন। বসে যাওয়ার পরে লিখলেন, আমার সাথে সাথে পড়ুন, বালাগল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাতু জামিউ খিসালিহি। এতটুকু না, এতটুকু তিন লাইন লিখলেন, বালাগল উলা বিকামালিহি, সর্বোচ্চ শিখরে সর্বোচ্চ স্থানে যিনি নিজ মহিমায়, কাশাফাত দুজা বিজামালিহি, যার রূপের আবায় অন্ধকার রাশি কেটে যায়। হ্যাঁ, হাসানাতু জামিউ খিসালিহি, চরিত্র যার মাধুরী অতি মনোরম। তিনি শ্রেষ্ঠ আখলাকের মানুষ। নবীজি কি? নবীজি শ্রেষ্ঠ আখলাকের মানুষ, নবীজি উত্তম চরিত্রের মানুষ, এজন্য তিনি শ্রেষ্ঠ। আল্লাহর দুস্ত, আল্লাহর পিয়ারা হাবিবের নবীজির হক আদায় করে কবিতা লিখেছেন। এটা তো নবীজির চরিত্রের কথা। আপনারা তো জানেন না নবীজির কাশাফাত দুজা বিজামালিহি, নবীজির চেহারার সৌন্দর্য কত ছিল। সুবহানাল্লাহ। হাজার হাজার কাফের মুশরিকদেরকে দ্বীনের দাওয়াত দেওয়া লাগে নাই, নবীজির চেহারা দেখেই কালিমা পড়ছে। সুবহানাল্লাহ বলে, আল্লাহু আকবার। আল্লাহ নবীর চেহারা সৌন্দর্য যেটা আছে এটা আল্লাহ তাআলা ডেকে রেখেছিলেন। কি রেখেছিলেন? ডেকে রেখেছিলেন। কারণ দামি জিনিস সব সময় খোলা রাখলে বিপদ আছে না নাকি নেই? হ্যাঁ, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন নবীজির চেহারা ডাইকা রাখতেন।
বিভিন্ন সময় খুলেছেন, সূর্যের আলোর চাইতা চন্দ্রের আলোর চাইতে বেশি আলো হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। এক সময় সুবহানাল্লাহ, আমি আপনাদেরকে বলি, এক সময় আল্লাহ রাব্বুল আলামিন নবীজির চেহারা জন্মের পর পরে সৌন্দর্য আল্লাহ খুলে দিয়েছিলেন। নবীজি যখন দুনিয়ার মধ্যে আসলেন, দুনিয়ার মধ্যে আসার পরে নবীজির দাদার নাম কি? আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিব আব্দুল মুত্তালিব নবীজির বাড়ির দরজার সামনে গিয়ে বলতেছে, আমেনা, আমার নাতিরে আমার কোলে দাও, আমার নাতিরে আমার কোলে দাও, আমি আমার নাতিরে কোলে নিব। সুবহানাল্লাহ বলেন। হযরতে আমেনা নিজের নাতি, নিজের সন্তানকে দাদার কোলে দেওয়ার পরে আব্দুল মুত্তালিব নিজের নাতিকে নিয়ে বাইর হয়ে চলে গেলেন। বাইর হয়ে চলে যাওয়ার পরে ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ভালো করে বুঝবেন, ওই সময়ের মধ্যে মতাফের মধ্যে যারা দাঁড়িয়ে ছিল, আশপাশে যারা দাঁড়িয়েছিল, তাদের সবার মুখ দিয়া অটোমেটিক বের হয়ে গেছে উলিদা নাবিয়ু হাজিহিল উম্মা। আল্লাহু আকবার বলেন। শুধু মানুষ জন্মগ্রহণ করে নাই, শুধু ছেলে জন্মগ্রহণ করে নাই, শুধু সন্তান জন্মগ্রহণ করে নাই, এই উম্মতের নবী জন্মগ্রহণ করেছে। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার। এভাবে আল্লাহ তাআলা নবীজির আসল চেহারার সৌন্দর্য খুলে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আরেক সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হ্যাঁ মসজিদে নববীর দরজায় বসা আছেন। সাহাবে একজন আয়েশা বলতেছে, কিয়ামত হয়ে গেছে, কিয়ামত হয়ে গেছে, এই কথা বলে তিনি চিল্লাচ্ছেন, আওয়াজ করতেছেন। আল্লাহ নবী মসজিদে নববীতে বসা আছেন। এমন সময় এক সাহাবী দৌড়ে এসে হঠাৎ করে বলতেছে, কিয়ামত হয়ে গেছে, কিয়ামত হয়ে গেছে। কেন? পাহাড়ি পার যায়েঙ্গে জমি পর জলজলা হোগা, পাহাড়ি পার যায়েঙ্গে জমি পর জলজলা হোগা, ইজা শামসু কুবিরাত ওয়া ইজা নুজুমু কাদারাত ইজা সামাউ ফাতারাত ওয়া ইজাল কাওয়াকিবু ইনতাসারাত। কিয়ামত যখন হয়ে যাবে, পাহাড় পর্বত উড়ে উড়ে চলে যাবে, পাহাড় পর্বত মিশে যাবে, আসমান ভেঙে যাবে, তারা পড়ে যাবে, সূর্য পড়ে যাবে, চন্দ্র পড়ে যাবে। এই সাহাবী এখন বলতেছে কিয়ামত হয়ে গেছে, কিয়ামত হয়ে গেছে, আওয়াজ করতেছে।
আরো অনেক সাহাবায়ে কেরামরা বের হয়ে গেলেন। বের হয়ে বলতেছে কিসের কিয়ামত হয়ে গেছে? বলতেছে দেখো না আকাশের চাঁদ মসজিদে নববীতে পড়ে গেছে। ওই কথা বলার পরে সাহাবায়ে কেরামরা নজর করে দেখতেছেন আকাশের চাঁদ আকাশে আছে, আকাশের চন্দ্র আকাশে আছে। হ্যাঁ, এখন সাহাবায়ে কেরাম বললেন মসজিদে নববীতে কি কি দেখলাম, কি দেখলাম? তাকায়া দেখে মসজিদে নববীতে দরজায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ বইসা আছেন। সুবহানাল্লাহ বলেন। সাহাবায়ে কেরাম একবার আকাশের চাঁদের দিকে তাকায়, আরেকবার নবীজির চেহারার দিকে তাকায়। সাহাবায়ে কেরামরা বলছেন ওই সময় আমরা আল্লাহর নবীর সৌন্দর্য খোলা থাকার কারণে আমরা একবার আকাশের চাঁদের দিকে তাকাই, আরেকবার আল্লাহর নবীর চেহারার দিকে তাকাই। আমাদের কাছে মনে হয়েছে আকাশের চাঁদের চাইতে নবীজির চেহারায় আরো আলো বেশি দেখা যায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহু আকবার। কাশাফাত দুজা বিজামালিহি। আল্লাহু আকবার। এরপরে আরেক সময় হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভিতরে সুই দিয়া কাপড় সেলাই করতেছিলেন। সুই দিয়া কাপড়, কাপড়ের সেলাই মানে বুঝেন, হ্যাঁ, আমাদের দিকে কাপড় সেলাই বলে বা কাপড় তৈরি করতেছেন আর কি। সুই দিয়া কাপড় সেলাই করতেছিলেন। হঠাৎ করে সুইটা, ছোট্ট সুই, সুই কি এত বড়, ছোট্ট সুই, সুইটা হঠাৎ করে মাটিতে পড়ে গেছে। বাচ্চা মানুষ হযরত আয়েশা ছোট মানুষ, কান্দে দিছে, কেঁদে দিছে। হঠাৎ লাইটও বন্ধ হয়ে গেছে, মানে আলু যে রাখছিল আলুও বন্ধ হয়ে গেছে। অন্ধকারে, অন্ধকার, এই অন্ধকারে সুইচ কেমনে তালাশ করবে এটা নিয়ে আয়েশা সিদ্দিকা কেঁদে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় আল্লাহ নবীর চেহারার আসল সৌন্দর্য খুলে দিলেন। আসল সৌন্দর্য খুলে দেওয়ার পরে হযরত আয়েশা বলেন, আমি ওই সময় আল্লাহর নবীর চেহারার সৌন্দর্য দিয়া, আল্লাহর নবীর চেহারার আলো দিয়া ওই সুই তালাশ করে আমি খুঁজা বাইর করে ফেললাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহু আকবার। কাশাফাত দুজা বিজামালিহি, আল্লাহর নবীর সৌন্দর্য কাশাফাত দুজা বিজামালিহি, অন্ধকার রাশি কেটে যায়, অন্ধকার তিমির রাশি কেটে যায়। তাহলে ওই যে আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি লিখলেন, কি লিখলেন পড়েন, বালাগাল্লাহু বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাতু জামিউ খিসালিহি। তিন লাইন লিখলেন। তিন লাইন লিখার পরে আর কলম চলে না, আর লিখতে পারে না, তার কলম চলে না। আল্লামা শেখ সাদী চিন্তার মধ্যে পড়ে গেলেন। সারাটা জীবন কবিতা লিখলাম, সারাটা জীবন নাত লিখলাম, গজল লিখলাম, কোনোদিন কলম চলে না, এরকম হয় নাই। আজকে নাজাতের জন্য কবিতা লিখতে বসলাম, মিজানের পাল্লায় দেওয়ার জন্য কবিতা লিখতে বসলাম, আজকে তিন লাইন লেখার পরে কেন আমার হাত আর চলতেছে না? আমি কি আল্লাহর দুস্তের কবিতার পূর্ণাঙ্গতা পরিপূর্ণতা আমি কি দিতে পারবো না? চিন্তায় পড়ে গেলেন আল্লামা শেখ সাদী, চিন্তায় পড়ে গেলেন, খাবার দাবার বন্ধ হয়ে গেছে। তাইলে কি আমার কবিতা আমার নাজাতের ওসিলা হবে না? তাইলে কি আমি আমার কবিতা মিজানের পাল্লায় দিতে পারবো না নাকি? চিন্তায় পড়ে গেলেন, খাবার দাবার বন্ধ হয়ে গিয়েছে। চিন্তায় পড়ে যাওয়ার পরে হঠাৎ করে তন্দ্রাচ্ছন্ন হয়ে গেলেন। তন্দ্রাচ্ছন্ন হয়ে যাওয়ার পরে স্বপ্ন যুগে দেখতেছে, স্বপ্ন যুগে হাজির হয়ে গেছেন দু জাহানের সরদার আকায়ে নামদার তাজদার মদিনা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু বলেন আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন যুগে হাজির হয়ে গেলেন। আল্লাহ নবী শেখ সাদিকে বললেন, ও সাদি, কেন কান্দো, কেন চিন্তা করো, কারণটা কি, তোমার কি হয়েছে? আল্লামা শেখ সাদি বলেন, হুজুর সারা জীবন কবিতা লিখলাম, কলম চলে না, পন্থী মেলাইতে পারি না, এরকম হয় নাই। আজকে নাজাতের জন্য কবিতা লিখলাম, আপনার প্রশংসায় কবিতা লিখলাম, কলম চলে না, পন্থী মেলাইতে পারতেছি না। ওগো নবীজি, আমার কবিতা কি আমার নাজাতের ওসিলা হবে না? ও মুসলমান ইমানদার, নবীজি বললেন, ও সাদি, কি লিখেছো, কি লিখেছো আমার বলো, কি লিখেছো? হযরত শেখ সাদি বললেন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাতু জামিউ খিসালিহি। ওগো নবীজি, এই তিন লাইন লেখার পরে আমি আর লিখতে পারতেছি না, কলম চলতেছে না। ওগো নবীজি, আমি এখন কি করব? আল্লাহ নবী বললেন, ও শেখ সাদি, চিন্তা করবে না, শেষ লাইনটা লাগায়া দাও, সল্লু আলাইহি, বলেন সল্লু আলাইহি ওয়া আলিহি। সুবহানাল্লাহ বলেন, পড়েন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
আল্লাহু আকবার বলেন। এই যে আল্লামা শেখ সাদী, এই কবিতাটা এত মকবুল হয়েছে, এত জনপ্রিয় হয়েছে, এত কবুল হয়েছে, আল্লাহ তাআলার কাছে এত গ্রহণযোগ্য হয়েছে, মানুষের কাছে এত গ্রহণযোগ্য হয়েছে, মানুষ বিভিন্ন মজলিসে, বিভিন্ন বৈঠকে, বিভিন্ন ইজতেমায়, বিভিন্ন বৈঠকে এই কবিতাগুলা তারা পাঠ করা শুরু করে দেয়। আমরা পড়ি না? হ্যাঁ, সব বিভিন্ন সময় আমরা পড়ি না? এতটা মকবুল হয়েছে এই কবিতা লেখার কারণে নিজেরে নিজে নসিহত করে, নিজেরে নিজে উপদেশ দিয়ে এই কবিতা লেখার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইকে ওলি বানায়া কবরে গেলেন। মরার পরও অমর হইয়া কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবেন না? আচ্ছা, এই যে গজল, এই যে কবিতা, এটা কিয়ামত পর্যন্ত মানুষ পড়বে না? এখন পড়তেছে না, সামনে পড়বে। বিগত জীবনে পড়ছে, এখন পড়তেছে, সামনেও কি মানুষ পড়বে। মরও অমর হয়ে আছে, পৃথিবীর ইতিহাসে স্বর্ণাক্ষরে তাদের নাম লিখে আছে। সুবহানাল্লাহ বলেন। এজন্য বলতে চাই, নিজেকে নিজে নসিহত করা। আমাদের সমাজে দেখা যায় নিজেরে নিজে নসিহত করার খুব অভাব। আমরা অপরকে নসিহত করতে পারি, অপরকে খুব বেশি আমরা নসিহত করতে পারি, কিন্তু নিজেকে নিজে নসিহত করার লোকের অভাব। আমরা নিজেরে নিজে কি করতে পারি না? নসিহত করতে পারি না। ওই জন্য উচিত হবে আজকের ওয়াজ থেকে আমাদের প্রতিজ্ঞা হবে আমরা নিজেরে নিজে নসিহত করব। নিজেরে নিজে নসিহত করা এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে উত্তম এবং প্রিয় নসিহত। সুবহানাল্লাহ বলেন।